নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? sangitar protidin এর আজকে নতুন একটি vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সবার সুস্থতা কামনা করে আজকের vlogটি শুরু করছি।
বন্ধুরা ভালো আছি। গাড়িতে যাচ্ছে, টোটো করছে, আমি জামা পরেছি, মা জামা পরেছে, আরে জামা পরেছে, আম্মা জামা পরেছে, বাবু জামা পরেছে।
বন্ধুরা, এতক্ষণ তো আমার মেয়ে বললো সব কথা, তো আমরা আজকে সবাই রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব, তো পরে বলছি কোথায় যাব। দেখো আমরা সবাই রেডি হয়েছি।
তোমরা সবাই ভালো থাকো।
এদিকে আমরা ব্যাগপত্রও সব গুছিয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে। এই যে বাইরে ট্রলি নিয়েছি, তো একটু পরেই আমরা বেরাবো। এখন ঘড়িতে বাজে এই যে 11:40 বাজে, তো একটু পরেই আমরা বেরাবো।
এই দরজা কোথায় নিয়ে পারবি?
আর আজকে লাগছে অসহ্য গরম, শুধু ঘাম হচ্ছে, শুধু ঘাম হচ্ছে। আজকে যদি যাওয়া না থাকতো না তাহলে আজকে যেতাম না, কারণ এতটাই গরম লাগছে, শরীরটা খুবই অস্থির করছে। টাটা।
টাটা টাটা টাটা, ভালো থাকবে।
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, কিছুটা পৌঁছে গেছি।
এই তো চলে এসছি।
ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে।
স্টেশনের উন্নয়ন কাজ হচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি স্টেশন বলো তো বন্ধুরা?
বুনিয়াদপুর স্টেশন।
এটা হচ্ছে বুনিয়াদপুর স্টেশন। আর আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব প্রায় হবে 6 কিলোমিটার মতন।
বিদ্যুতে চল
এই যে বুনিয়াদপুর স্টেশনে আমরা চলে এসেছি।
মন্দিরের মতো দেখ।
চলো তো বন্ধুরা, আমরা চলে এসেছি স্টেশনের ভিতরে। আমরা এখানে ব্যাগপত্রগুলো রেখে দিয়েছি, আমরা একটু ওয়েট করছি, একটু পরেই ট্রেন চলে আসবে। আর এখানে মা, আদি, কুহু বসে আছে। আজকে অসম্ভব গরম লাগছে, আমরা গরমে নাজেহাল।
গরমে থাকতে পারছি না, খুব গরম আজকে। চোখ মুখ দেখেই বুঝতে পারছেন যে কেমন গরম।
আমাদের ট্রেন চলে এসেছে শিলিগুড়ি জংশন যাওয়ার train, Balurghat to Siliguri junction train, intercity train. সেটি এখন ঢুকছে বুনিয়াদপুর স্টেশন।
ট্রেনে উঠবো বন্ধুরা, ট্রেনে ওঠার পরে কথা হচ্ছে।
হাত দেবো বাবা, হাত দেবো।
আর আমরা ট্রেন আসতেই ট্রেনে উঠে পড়েছিলাম, তো জায়গা পেয়েছিলাম না, তো আমি একটা জায়গা পেয়েছিলাম, তো সেখানে মেয়েকে নিয়ে বসেছিলাম। তো মা হচ্ছে অন্য জায়গায় ছিল, আমার ছেলেকে নিয়ে আমার বড় দাঁড়িয়ে ছিল। একলাক্ষী বলে একটা স্টেশন ছিল, সেই স্টেশনে নেমেই কয়েকটা বগি পার হয়ে আমি আর আমার ছেলের জায়গা খুঁজতে গেছিলাম। তো এখন বাজে দুপুর 2টো, তো আমরা এখন একটা জায়গা পেয়েছি, সেখানে এসে বসলাম। এই গরমে এখন খাচ্ছি এই যে কুলফি খাচ্ছি।
5 টাকাতে মন ঠান্ডা হবে, হবে না যে 5 টাকা দিচ্ছে তাই বলে।
এখন খাচ্ছি মিষ্টি দই। তো ট্রেনের মধ্যে উঠলে তো এটাই মজা, যে ট্রেনের মধ্যে এটা সেটা উঠবে, খাওয়া দাওয়া, পরপর পরপর আইসক্রিম হলো, এখন দই হলো। তো এরপর দেখা যাক আর কি কি হয়। বন্ধুরা এখন বাজে 5:30, আর আমরা হচ্ছে এখন কিষানগঞ্জ পার হলাম। তো তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো আজকে তো অসম্ভব গরম, ট্রেনের মধ্যে আরো বেশি গরম লাগছে।
ফ্যান আছে তো,
ফ্যান আছে, ফ্যান থাকলেও খুবই গরম লাগছে।
এখন
হাওয়া আসছে কিন্তু তাও খুব গরম লাগছে।
ঘেমে ঝোল হয়ে গেছে, তাও খুলছি না, কখন ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
আর আমার মেয়েটাও একদম অস্থির হয়ে গেছিলো।
মেয়েটার গরমে শরীরটা অস্থির হয়ে গেছিলো, তো এখন ঘুমালো।
আজকে ট্রেনের মধ্যে এতটাই গরম আর এতটাই ভিড় ছিল যে গরমে শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপরে তো বমি টমি করলো, বমি টমি করার পরে ওকে একটু জল টল খাওয়ালাম, কিছুক্ষণ পরে খাবার টাবার খাইয়ে ওকে ঘুম পাড়ালাম। ট্রেনে করে যাওয়ার সময় জানলার দিকে মুখ বাড়িয়ে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি শিলিগুড়ি কিসের জন্য যাচ্ছি। আসলে আমার ছেলের গরমের ছুটি পড়ে গেছে, তো কোথাও তো ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি শিলিগুড়িতে, যে ওইখানে গিয়ে একটু ঘোরাফেরা হবে। আর ওইখানে আমার পিসি শাশুড়ি বাড়ি আছে, তো আমরা সেখানে থাকবো। আর যেখানে যাওয়ার ইচ্ছে হবে ঘুরতে সেখানে যাব। আর আমার ছেলেটারও একটু মাইন্ড ফ্রেশ হবে, আমাদেরও ঘোরাফেরা হবে, তো এই কারণেই হচ্ছে যাওয়া। আর আমি কোথায় কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো, সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো।
তো ট্রেনে করে যাওয়ার সময় এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো ক্যামেরাবন্দি করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি বন্ধুরা। তো দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। তো রাত্রি 8টার সময় শিলিগুড়িতে নামলাম আর চলে এসেছি আমি আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো এখানে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো। তো পরের দিন সকালবেলা আমি এই ভিডিওটা করছিলাম। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিচ্ছিলাম যে আমরা একটু ঘুরতে বেরাবো। তো বন্ধুরা, আমরা আজকে যাব কোচবিহার ঘুরতে, সেই ভিডিওটা আমি পরের vlog দিব, তোমরা অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে পরের vlog, তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।